বুঝতে পারার কথা, আজকে শিরোনাম দেখেই বুঝতে পারার কথা যে যারা টেলিগ্রাম ইউজ করেন, টেলিগ্রাম ইউজাররা শুধু হাই লেখেন। নগদ এখন পরে আসলে হয়তো বা নাও থাকতে পারে বিষয়টা, অফারটা। এখন এই রাতে আমার মাত্র বিশ জন মানুষ প্রয়োজন। বিশ জন মানুষ কে আছেন দেখি, টেলিগ্রাম ইউজ করেন, আমি লাইনে আছি, দেখি খুঁজে পাই কিনা। বিশ জন টেলিগ্রাম টেলিগ্রাম ইউজার লাগবে এই রাতের জন্য। পরে হয়তো অফারটি নাও থাকতে পারে, পরে আবার আমার লাইভ দেখে এসে বলবেন যে ভাই আপনার লাইভ দেখে আপনাকে টেলিগ্রামে হাই লিখছি, কিন্তু আসলে সব সময় সবটা হয় না। এখন এই মুহূর্তে অফারটা আছে, আমি অফারটা দিচ্ছি। এটা আমি আজকেই পেয়েছি। মাত্র বিশ জন দরকার, মাত্র বিশ জন, মাত্র বিশ জন টেলিগ্রাম ইউজার দরকার। নগদ ক্যাশ নগদ টাকা, নগদ ক্যাশ নগদ টাকা, মাত্র বিশ জন ইউজার প্রয়োজন, মাত্র বিশ জন ইউজার প্রয়োজন, নগদ ক্যাশ নগদ টাকা। কেউ কি অ্যাক্টিভ নেই এখন? আপনারা টেলিগ্রাম ইউজ করেন না? টেলিগ্রাম ইউজ ইউজার নেই, এটা কোনো কথা হলো? আজকাল মানুষ টেলিগ্রাম ইউজ করে না, এটা বোঝা বড় দায়। টেলিগ্রাম ইউজাররা কই? দুই মিনিট হয়ে গেল, আমি দশ মিনিট থাকবো দেখি, আর না কাউকে না পেলে তার আগে চলে যাব। টেলিগ্রাম ইউজাররা সাড়া দেন, জাস্ট একবার হাই লিখুন টেলিগ্রাম ইউজার। যদি আমি বিশ জন লোক পেয়ে যাই, আমি এই লাইভটি ডিলিট করে দেব, আমি এই লাইভটি ডিলিট করে দেব যদি বিশ জন লোক পেয়ে যাই। টেলিগ্রাম ইউজার যারা টেলিগ্রাম ইউজ করেন তারা শুধু জাস্ট আমার লাইভটি থাকাকালীন অবস্থায় হাই লিখুন টেলিগ্রামে, টেলিগ্রামে হাই লিখুন। টাকা ইনকামের একটা ব্যবস্থা আছে, টাকা ইনকামের একটা ব্যবস্থা আছে। যে জয়েন করেছেন অবশ্যই আমার ডেসক্রিপশনে লেখা আছে। আমি দশ মিনিট থাকবো, দশ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। আমি টেলিগ্রামে চলে যাব।
টেলিগ্রাম ইউজাররা যারা টেলিগ্রাম ইউজ করেন তারা ইনবক্স করেন, তাদের জন্য একটা অফার আছে, একটা অ্যাপ আছে, ইনকাম, ইনভেস্ট ছাড়া ইনকাম। আপনারা সাধারণত জুয়ার বিজ্ঞাপন দেখে থাকেন, কিন্তু এটা জাস্ট আপনি রেফার, শুধুমাত্র বিশ জনকে রেফার করলেই টাকা পাবেন, নগদ ক্যাশ, নগদ নগদ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, টাকা উঠাবেন, নগদ ক্যাশ, নগদ টাকা, নগদ ক্যাশ, নগদ টাকা। জাস্ট আমার এখানে ইয়া ডেসক্রিপশনে ডিটেলসে যান, আমার টেলিগ্রাম নাম্বার আছে। এই মুহূর্তে যারা দেখছেন এবং লাইভটি শেয়ার করেন, আপনার বন্ধু বান্ধবকে বিশ জনকে শেয়ার করেন। আশা করি যারা আমাকে হাই লিখবে আজকের জন্য আমি তাদেরকে আমি দিব। আমি এটা আজকেই পেয়েছি, এটা আগেও মাঝখান দিয়ে দুইবার পেয়েছি, আমি টাকা উইথড্র করেছি। আজকে অনেকদিন পর আবার অফারটি পেলাম। আপনাদের কয়েকটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট, প্রথম ধাক্কাই আড়াই হাজার, আপনি একশো ডলার হলেই উইথড্র, একশো ডলার হলেই উইথড্র। আর একশো ডলার না হলেও সমস্যা নেই, আপনার বিশ জন র্যাপার হলেই উইথড্র। শুধু র্যাপার দরকার আমার, শুধুমাত্র র্যাপার দরকার। কই টেলিগ্রামে তো কোনো এস এম এস আসলো না এখনও। টেলিগ্রাম ইউজার, আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? আপনি যদি শুনে থাকেন তাহলে হাই লিখুন। যদি কেউ আমার কথা শুনে থাকেন তাহলে হাই লিখুন, আমাকে লাইক কমেন্ট করার দরকার নেই, জাস্ট হাই লিখুন আমাকে। আর যদি কোনো কিছু না বলেন তাও সমস্যা নেই, জাস্ট এখানে যান, এখানে গিয়ে আপনি আমার টেলিগ্রাম নাম্বারটা আছে ওখানে হাই লিখুন। বিশ জন, বিশ জন টেলিগ্রাম নাম্বার, বিশ জন, বিশ জন লোক যান, বিশ জন লোক। এই মুহূর্তে তিনজন লোক দেখছে, কিছুক্ষণ আগে একুশ জন লোক। একুশ জন লোক যদি বিশ জনও অ্যাড করে আমি লাইভটি ডিলিট করে দিব। আমি অলরেডি পাঁচ মিনিট চলে গেছে, আমি কাউকে পাচ্ছি না। আমার টেলিগ্রাম নাম্বারটা, আমার টেলিগ্রাম নাম্বারটা দিয়ে একটু হাই লিখুন। জাস্ট আপনাকে একটা দশ হাজার টাকার বান্ডিল ধরে দিচ্ছি আমি, জাস্ট নগদ। এটা সবসময় অফারগুলো থাকে না আসলে, এগুলি আমি আগে পরও কয়েকবার উইথড্র করেছি বলেই আপনাদেরকে এসেছি। তবে একটা কথা আছে, এটা যদি অফার দেয় আপনাকে, ওই কিছু একটা অ্যামাউন্ট ওঠার পর যদি আপনাকে অফার দেয় যে ইনভেস্ট করুন, আপনারা কখনো ইনভেস্ট করবেন না। আপনারা কখনো ইনভেস্টের ফাঁদে পড়বেন না, কখনো ইনভেস্টের ফাঁদে পড়বেন না। আপনারা হাই লিখুন, আমাকে হাই লিখুন আমাকে। জাস্ট আপনারা যারা টেলিগ্রাম ইউজার আছেন, টেলিগ্রাম অ্যাপ ইউজ করেন, টেলিগ্রাম অ্যাপ ইউজ করেন তারা আমাকে হাই লিখুন। আপনাদেরকে নগদ একটা পেমেন্টের ব্যবস্থা করতেছি, শুধুমাত্র বিশ জন র্যাপার। বিশ জনকে রেফার করলেই আপনার মোটা অঙ্কের একটা স্যালারি পাচ্ছেন। মাত্র বিশ জনকে রেফার করলে, মাত্র বিশ জনকে রেফার করলে একটা মোটা অঙ্কের স্যালারি। আপনারা কি নেবেন না টাকা? আমি বুঝতেছি না। আপনারা কি আমার প্রোফাইলে গিয়ে দেখতেছেন? নাম্বারটা খুঁজে পাইছেন? আমার কথা কি শুনেন? হাই লেখেন তো। কোনো কমেন্ট পাচ্ছি না কেন? আমি কোনো মতে আপনাদের কমেন্টগুলো পাচ্ছি না, কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। যদি আপনারা যদি আপনারা আমাকে দেখে থাকেন এবং শুনে থাকেন তাহলে আপনার টেলিগ্রাম নাম্বারে আমাকে হাই লিখুন। টেলিগ্রাম নাম্বারে হাই লিখুন। জাস্ট আমি একটা অ্যাপ দিব আপনাকে, অ্যাপটা ইনস্টল কর ইনস্টল করার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু করার জন্য জাস্ট একটু ঢুকে দেখুন আর আপনার টাকার অ্যামাউন্টটা দেখে আসুন। ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ টাকা, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ টাকা। আমার বিশ জন র্যাপার দরকার। অলরেডি সাত মিনিট পের হয়ে আট মিনিটের কাছাকাছি। আমার একজন র্যাপার দরকার। আপনি কি শুনতে পাচ্ছেন? আমার একজন র্যাপার দরকার, র্যাপার, আমার বিশ জন র্যাপার দরকার। একজন একজন করে আসুন। আপনি বিশ জনকে রেফার করবেন, আপনি বিশাল একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। ইউজার, টেলিগ্রাম ইউজারকে হাই লিখুন। টেলিগ্রাম ইউজার কে আছেন? টেলিগ্রাম ইউজার, টেলিগ্রাম ইউজারের হাই লিখুন। আমি এখন পর্যন্ত কোনো টেলিগ্রাম ইউজারকে হাই লিখতে দেখলাম না। আপনারা আমাকে কমেন্ট করুন, আমাকে কমেন্ট করে জানান আপনি কি শুনতে পাচ্ছেন। আমাকে কমেন্ট করে জানান আপনি কি শুনতে পাচ্ছেন। জি, আপনাকে বলছি, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি কি টেলিগ্রাম ইউজ করেন? যদি আপনি টেলিগ্রাম ইউজার হয়ে থাকেন, যদি আপনি টেলিগ্রাম ইউজ করে থাকেন তাহলে আমাকে হাই লিখুন টেলিগ্রাম থেকে। যদি আপনি টেলিগ্রাম ইউজ করে থাকেন তাহলে আমাকে হাই লিখুন। আর আমি এক মিনিট থাকবো, আমি বলছি দশ মিনিট কথা বলবো। আপনারা যদি না লেখেন তাতে কোনো সমস্যা নেই। আমার আমার অনেক ইয়া আছে, ব্যবস্থা আছে, সে ব্যবস্থা করতে হবে। সো আপনারা যদি কেউ, আপনারা যে কেউ, আপনারা যে কেউ হাই লিখতে পারেন। আর তিরিশ সেকেন্ড আছে, আর তিরিশ সেকেন্ড আছি। টেলিগ্রাম ইউজাররা হাই লিখুন।
আর মাত্র বিশ সেকেন্ড আছে। টেলিগ্রাম ইউজার hi লিখুন। আপনি কি টেলিগ্রাম ইউজ করেন? আপনার কি ইনকাম করার ইচ্ছা আছে? তাহলে hi লিখুন। আপনি কি টেলিগ্রাম ইউজ করেন? টেলিগ্রাম ইউজ করেন? টাকা ইনকাম করার ইচ্ছা আছে? Bye bye. আমার এত নিজের খায় অন্যদেরকে বোঝানোর কাজ নাই। আমি গুড বাই।